দেব দেবী আছে, কিন্তু তাদের জাগ্রত করবার মতো তপস্যা সাধনা সদাচার কলিযুগের মানুষের প্রায়শ নাই। এই জন্য কলিতে দেব দেবীর মহিমা খুব বেশি প্রকট জাগ্রত করবার সক্ষমতা থাকবে না। আরো শুনলে বিস্ময়কর কথা, গঙ্গা, যমুনা, কাবেরী, সিন্ধু, সরস্বতী যে নদীগুলো স্নান করলে পূর্ণ হয়, পাপ দূর হয়, তার মহিমাও ক্ষুণ্ণ হবে, নদীগুলো প্রদূষিত হবে, নদীগুলো শীর্ণ হয়ে যাবে। গঙ্গাও চড়া পড়ছে, যমুনাও তার প্রদূষণ মানে দূষণ হচ্ছে। এই জন্য কলিযুগে এরাও একদিন থাকবে না। আমাদের পাপ, আমাদের প্রবৃত্তি, আমাদের ভোগ বাসনার দ্বারা এগুলি ধীরে ধীরে লুপ্ত হবে। কিন্তু পুরুষোত্তম জগন্নাথ কি বললেন জানেন? যে কথা বলবার জন্য এত কথার আয়োজন, কলিযুগে শ্রীক্ষেত্র পুরীধাম যত কলির কাল কবলিত সেখানে আসুক, এই বিশেষ কলিযুগে কলিহত জীবের জন্য এই ধাম মাহাত্ম্য কখনো ক্ষুণ্ণ হবে না। লীলাচল ধাম চিরদিন একই তত্ত্বে থেকে যাবে, এই ধাম ক্ষুণ্ণ কোনোদিনই হবে না। এটা ব্যাসদেব বলেছেন জৈমিনীকে, মহর্ষি জৈমিনীকে ব্যাসদেব বলছেন, শোনো, শ্রীক্ষেত্র পুরীধাম উৎকল ক্ষেত্র কলিযুগে এর মহিমা ব্যাপকত্ব পাবে, এর মহিমা ক্ষুণ্ণ হবে না। এবং শাস্ত্রে কি বলেছেন যে নাম মহিমা পূর্ণ, এর নাম মহিমা সর্বত পূর্ণ থাকবে। এই জন্য পুরীধাম লীলাচল ক্ষেত্র, এই ধাম কলিযুগে বিশেষ রূপে জগন্নাথের কৃপা প্রাপ্ত হবে। আচ্ছা, এই ধাম মহিমায় কি বলা হয়েছে জানেন? চল্লিশ যোজন হলো পুরুষোত্তম ক্ষেত্রের আয়তন। কয় যোজন? চল্লিশ যোজন মানে একশো কুড়ি কিলোমিটার। এই একশো কুড়ি কিলোমিটার পুরীধাম হলো একটা শঙ্খের অবয়বে। শঙ্খটা দেখেন না মায়েরা, যে শঙ্খধ্বনি করে, পুরীধামটা দেখা গেছে একশো কুড়ি কিলোমিটার এই ধামের আয়তন। কত ব্যাপক বিস্তার করেছেন জগন্নাথ যে এর মধ্যে যারা আসবে এই একশো কুড়ি কিলোমিটার, কটকও পড়েছে, ভুবনেশ্বরও পড়েছে, এই একশো কুড়ি কিলোমিটার হলো এই ধাম তত্ত্ব, জগন্নাথ ধাম, পুরী ধাম, লীলাচল ধাম। শুধু ভক্তগণ, এই একশো কুড়ি কিলোমিটার শঙ্খ অবয়বে পুরী ধামে যারা যান তারা এই ধামের কৃপা আজও পাবেন, শত বছর পরেও পাবেন। কাল কবলিত কলি যত অধর্মের অন্ধকার নেমে আসুক, কলি যুগে শ্রীক্ষেত্র পুরী ধামের মহিমা কখনো ক্ষুণ্ণ হবে না। এই আশীর্বাদ জগন্নাথ নিজেই দিয়ে দিয়েছেন। এই ধামের মহিমা কলিযুগে ক্ষুণ্ণ হবে না।
আজ রথযাত্রায় ত্রিশ লক্ষ পঞ্চাশ লক্ষ লোক যায় কেন? একটা দারু মূর্তি দেখতে এত লোক যায় বিদেশ থেকে, দেশ দেশান্তর থেকে। ওই সেটা তো দ্বারকার কৃষ্ণমূর্তি না, অযোধ্যার রামচন্দ্রও না। জগন্নাথকে আপনারা যারা দেখেছেন, হাত নেই, পা নেই, গোল গোল চোখ, এমন একটা কাঠের বিগ্রহকে দেখতে, দারু বিগ্রহকে দেখতে কোটি লোক কেন যাবে? আজও বিস্ময়কর, বিজ্ঞানীদের কাছে বিস্ময়কর, পুরীর যে মন্দিরের চক্রের যে ধ্বজ পতাকা, এটা প্রতিদিন তোলা হয় এবং বাতাস যেদিকে বহমান তার বিপরীতে পতাকা উড্ডীয়ন থাকে। এটা বিজ্ঞানের যুক্তি কি? খুব বেশি কোন জিনিসে বিচার করতে যাবেন না। আজকে তো বিচার করতে করতেই ভক্তি, বিশ্বাস, সরলতা সব হারিয়ে গেল। আজও দৃশ্যমান পুরীর যে ধ্বজা পতাকা, এটা বাতাসের অনুকূলে না, বাতাসের প্রতিকূলে প্রবাহমান হয়। আজও জগন্নাথের যে মহিমা, আজও পুরীক্ষেত্রের যে মহিমা শুনে রাখুন, ব্রহ্মার কল্পক্ষয়ে পৃথিবী যেদিন মহাপ্রলয় হবে, সেদিন জগন্নাথ বলেছিলেন মহাপ্রলয়ে পৃথিবী ধ্বংসস্তূপে পরিণত হলে, যেটা বিজ্ঞানীরা ব্ল্যাক হোল বলছেন, যেটা পৃথিবী প্রলয় হবে, সেই দিনও স্কন্দ পুরাণ বলছেন শ্রীক্ষেত্র মহাপ্রলয়ের মধ্যে এখতিয়ারে পড়বে না, পুরীর শ্রীধাম ক্ষেত্র মহাপ্রলয় প্রলয়ভূত হবে না, সেটা জেগে থাকবে। তার প্রমাণ স্কন্দ পুরাণ দিয়েছে। এটা বিস্ময়কর, আমরা একটু তত্ত্ব জানি, লীলা না হলে পরে শুনবো। আগে তো ভিতটা করতে হবে, তার উপরে সমাধি দিতে হবে। ভিত যদি সুন্দর সুদৃঢ় না হয়, রানা প্লাজার মতো অবস্থা হবে। আমরা শুধু লীলার কথা শুনে হাউমাউ করে গড়াগড়ি দিলেই, যে জাতি তার ইতিহাস জানে না, তত্ত্ব জানে না, সে জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। বঙ্কিমচন্দ্র বলেছিলেন, তোমার ধর্মের আধ্যাত্মিকতার ইতিহাস আগে জানো। সারা পৃথিবীর কাছে পুরীর জগন্নাথ কেন পুরীধাম বিস্ময়কর, সেটি আপনারা অনেকেই ইতিমধ্যে মিডিয়ার দ্বারা আপনারা জানেন, অনেক কিছু জানেন, তবু বলবো বিস্ময়কর যেগুলি, সেগুলো আজও জগন্নাথের মন্দিরে কোনো পাখি বসে না, জানেন, কোনো বিমানও তার উপর দিয়ে আজও যেতে পারে না। এগুলো কাল গল্প নয়, বিজ্ঞানীরা বহুভাবেই পরীক্ষা করেছেন এখানে আছেটা কি। সমুদ্রের যে গর্জন, পুরীর মন্দিরে প্রবেশ করলে দরজা উন্মুক্ত থাকলেও সেই গর্জন পাওয়া যায় না। এবং মহাপ্রলয়ে এই ধাম বিনষ্ট হবে না, তার ইতিহাস মার্কণ্ডেয় এই মহর্ষি পেয়েছিলেন। মার্কণ্ডেয় ভগবান শিবের আশীর্বাদে সাত কল্প উনি অমর হয়েছিলেন। একটু বলা ভালো, কাশীধামে এক ব্রাহ্মণ দম্পতি শিবের উপাসনা করছেন। কেন করছেন? তাদের সন্তান নাই। মা ডাক শুনতে পায়নি সেই সহধর্মিনী, আর পিতা ডাক শুনতে পায়নি তার পতি দেবতা। ভগবান শিবের বৎসরাধিক কাল তপস্যা করলেন। রুদ্র আশুতোষ ভগবান শঙ্কর অল্পতেই সন্তুষ্ট হয়ে বললেন, কি বর চাই বলো। প্রভু, আমাদের একটি সন্তান দান করুন। শঙ্কর বললেন, তোমাদের প্রারব্ধে সন্তান যোগ নাই, এটি চেয়েও না। দেখুন, দেবতা নিষেধ করছে, তবু আমাদের বাসনা কত প্রবল। ভগবান শঙ্কর বলছেন, পুত্র যোগ তোমাদের প্রারব্ধে নাই। বলে, প্রভু আপনি পারেন না, আপনি অসমর্থ, এমন কোন তত্ত্ব নাই, আপনি সবই পারেন, আপনি দেবাদিদেব শঙ্কর, আমাদের পুত্র দিন। ভগবান শঙ্কর বললেন, পুত্র তোমাকে দিতে পারি, কিন্তু অল্প আয়ু, পাঁচ বছর পরমায়ু হবে, হরিষে বিষাদ পেতে হবে, পুত্র শোকের বেদনায় কাঁদতে হবে। তারপরেও বলছেন পুত্র তো পাই, দুঃখ পাই ওটা পরের কথা, আগে তো পুত্র পাই, প্রভু পুত্র দিন। ভগবান শঙ্কর তাদের মঙ্গলের জন্য আবার বললেন যে পুত্র পেলে কিন্তু পঞ্চম বৎসর পরমায়ু পাবে, ভালো করে ভেবে দেখো, ভজন সাধন করে জীবন কাটাও। বললেন, না প্রভু পুত্র দিন। তথাস্থ। কয় বছর পরমায়ু দিলেন? পাঁচ বছর। যথাসময়ে ভগবান শঙ্করের আশীর্বাদে কোল জুড়ে পুত্র এলো। এমনি করতে করতে চার বছর অতিক্রান্ত হলো। আছে কয় বছর বাকি? এক বছর। পিতা এবং মাতা বড় কাতর হলেন। সমাধানের জন্য কাশীধামে এক ত্রিকালজ্ঞ যোগীর চরণে গিয়ে বৃত্তান্ত বললেন। উনি বললেন, কাশীর গঙ্গার তীরে যাও, একটা কুঠির নির্মাণ করে তাঁবু ফেলে ওই ছেলেটাকে ওখানে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে বলো, এবং যতজন সামনে দিয়ে যাবে ওই যেন গড় হয়ে সাষ্টাঙ্গে তাদের প্রণাম করে আশীর্বাদ নেয়, দেখো কোনো ফল হয় কি। শুধু ভক্তগণ, এক বছর ধরে ওই বাচ্চাটি যারা যায় সম্মুখে মুখে ওই ওম নমঃ শিবায়, ওম হরগুরু শঙ্কর শিব শম্ভু এই মন্ত্র, এবং যারা যায় ছোট বড় সকলের চরণে সাষ্টাঙ্গ প্রণাম করে। তিন দিন পরমায়ু বাকি আছে, পাঁচ বছর পড়তে বাকি আছে তিন দিন। ওই তিন দিনের মাথায় সপ্ত ঋষিরা এসেছিলেন। কারা এসেছিলেন? সপ্ত ঋষিরা কাশী বিশ্বনাথ দর্শনে গঙ্গা স্নান করে চলে যাচ্ছে। ঋষিদের বাইরে দিয়ে আমরা চিনব বশিষ্ঠ, ব্যাস, শুক, পুলস্ত্য, ভৃগু, এদের মতো সপ্ত ঋষি যখন যাচ্ছেন, ছেলেটা সাধু মনে করে ওদের চরণে লুটিয়ে পড়লেন। যখন লুটিয়ে পড়লেন, সপ্ত ঋষি অভয় মুদ্রা দিয়ে বললেন, আয়ুষ্মান ভব, চিরজীবী হও।
যেই বলেছেন চিরজীবী হও, ছেলেটার পিতা বলছেন আশীর্বাদ ফিরিয়ে নিন। সপ্ত ঋষি বললেন ফিরিয়ে নেব মানে? বললেন ভগবান শঙ্কর ওকে পাঁচ বছর পরমায়ু দিয়েছেন, বাকি আছে আর আড়াই দিন, অর্ধেক বারো ঘন্টা তো চলে গেছে। ঋষিরা এই বৃত্তান্ত শুনে বললেন ছেলেটাকে আমাদের কাছে দাও, যদি কিছু করতে পারি। ওকে নিয়ে ব্রহ্মার কাছে গেলেন। কার কাছে গেলেন? সপ্ত ঋষির পিতা প্রজাপতি সনক পিতা আদিগুরু ব্রহ্মার কাছে। ব্রহ্মাকে যখন সপ্তঋষি প্রণাম করেছে, সপ্তঋষি শিখিয়ে দিয়েছে ছেলেটাকে, আমরা যখন প্রণাম করব তুইও সাষ্টাঙ্গে প্রণাম করবি ব্রহ্মাকে। যেই ব্রহ্মাকে প্রণাম করেছে, ব্রহ্মা আশীর্বাদ মুদ্রায় অভয় মুদ্রায় বললেন চিরজীবী ভব। তখন ঋষিরা বললেন পিতা, গতকাল আমরা ফেসেছিলাম, আজ আপনি ফাঁসলেন। ওকে যে চিরজীবী ভব বললেন, ওর আয়ু আর দুই দিন বাকি আছে। ব্রহ্মা বলছেন এক কাজ করো, তোমরা ওর সাথে আমার এখানে থাকো, যে ওকে বর দিয়েছে দেখি তার কাছে কোনো উপায় আছে কিনা। যেদিন ওর পরমায়ু শেষ, সেই দিনই ভগবান শঙ্করের কৈলাসে গেলেন। প্রথমে ব্রহ্মা, দ্বিতীয় স্তরে সপ্তঋষি, শেষে ওই বালকটি। তাকে শিখিয়ে দেয়া হলো শিব ঠাকুরকে প্রণাম করতে সাষ্টাঙ্গে। যেই সপ্তঋষি ব্রহ্মা প্রণাম করেছেন ভগবান শঙ্করকে, ভগবান শঙ্করও বললেন চির আয়ুষ্মান ভব। ছেলেটাকে সামনে এসে বললেন আজকেই ওর পরমায়ু আপনি নির্ণয় করেছেন, অথচ আপনি আশীর্বাদ করলেন চিরজীবী, এখন দেখুন কি করতে পারেন। শিব ঠাকুর বললেন আমার কাছে দাও। ছেলেটাকে কোলের উপরে বসালেন। বসানোর পরে ভগবান শঙ্কর দেখছেন কৈলাসের ওপারে যমের তো আর কৈলাসে প্রবেশের অধিকার নাই, সূর্যে তো আর অন্ধকার আসতে পারে না। আসে কি সূর্যে অন্ধকার? আসে না। ভাস্বর ভাস্কর সূর্য অন্ধকার সন্ধ্যা নামে না। ভগবান শঙ্করকে যম মহারাজ স্তুতি করে বললেন আজই ওর শেষ দিন, আমরা ওকে নিতে এসেছি, প্রভু দিয়ে দিন। ভগবান শঙ্কর তখন যম মহারাজকে বলছেন ওর পরমায়ু কয় বছর জেনে নিতে এসছে? বললো আপনিই তো পাঁচ বছর দিয়েছেন। বললো আমার দেওয়া পাঁচ বছরের হিসাব কি তুমি জানো? শুরু হয়ে গেছে ভগবান কৃপা, শঙ্করের কৃপা। বলে প্রভু আপনার পাঁচ বছর পরমায়ুর হিসাব কেমন? শঙ্কর কি বলছেন জানেন? শোনো, সত্য ত্রেতা দ্বাপর কলি যুগ তো চারটি, এই চারটে যুগ একত্রিত করলে এক দিব্য যুগ হয়, একাত্তর দিব্য যুগে এক মন্বন্তর হয়, আর এরকম চোদ্দ মন্বন্তরে ব্রহ্মার একদিন হয়, আর ব্রহ্মার এরকম দশ কল্পে দশ মন্বন্তরে আমার হয় একদিন। এই হিসাবে ওর পাঁচ বছর পরমায়ু।
আমি আবার বলি, সত্য ত্রেতা দ্বাপর কলি চার যুগ মিলে হয় এক দিব্য যুগ, এরকম একাত্তর দিব্য যুগে হয় এক মন্বন্তর। এরকম চোদ্দ মন্বন্তরে ব্রহ্মার এক অহ বারো ঘন্টা, আর এরকম ব্রহ্মার চোদ্দ মন্বন্তরে আমার শিবের হয় একদিন। এই হিসাবে ওর পরমায়ু ব্রহ্মা দশ বার মরবে, ব্রহ্মা দশ বার জন্মাবে, তবু মহাপ্রলয়ে ও মরবে না। আজ থেকে আমি ওর নাম রাখলাম ঋষি মার্কণ্ডেয়। এই যে আমরা চণ্ডী পড়ি না, এই চণ্ডী হলো ঋষি মার্কণ্ডেয় পুরাণের অন্তর্ভুক্ত এই চণ্ডী দেবী সূক্ত। একটু ধ্যান দিয়ে শুনুন। ভগবান শঙ্কর বললেন দশ বার ব্রহ্মা প্রলয়ে ধ্বংস হবে, কিন্তু প্রলয়ে তোমার মৃত্যু নেই। ব্রহ্মার তৃতীয় কল্পে যেদিন জগৎ প্রলয় হয়, সেদিন এই মহাপ্রলয়ে পৃথিবী জলমগ্ন হয়ে এই মার্কণ্ডেয় ভাসতেছিলেন। জলে ভাসতে ভাসতে ক্লান্ত হতে হতে দেখলেন এক জায়গায় স্থূল। এই স্থূলে মাটি স্পর্শ করে যখন দেখলেন, তখন দেখলেন একটা বটবৃক্ষ, তার তলায় লক্ষ্মী নারায়ণ বসে আছেন। বললেন, এসো মার্কণ্ডেয়, তুমি বটবৃক্ষের উপরে উঠে দেখো ভগবান শ্রীকৃষ্ণ বটপত্রে শায়িত আছেন শিশুরূপে, তুমি তার মধ্যে প্রবেশ করো। বটবৃক্ষের উপরে উঠে দেখলেন যে ভগবান শ্রীকৃষ্ণ বাৎসল্য আর শিশুরূপে হা করে আছেন। ওনার গালের মধ্যে দিয়ে, কণ্ঠের মধ্যে দিয়ে ভেতরে প্রবেশ করে দেখলেন সেই অচিন্তনীয় বটপত্রে যিনি শায়িত আছেন শিশুরূপে, ইনি অনন্ত ব্রহ্মাণ্ডের কুলমালিক, ইনি অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত শৃঙ্গ পর্বত মহাকাশ, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড, অচিন্তনীয় বিশ্ব ব্রহ্মাণ্ড ভগবানের শরীরের মধ্যে মহাপ্রলয়ে যাতে সব তত্ত্ব স্থান পায়, যিনি আবার সৃষ্টি স্থিতি করেন, বিস্ময় প্রকাশ করে ভগবানকে স্তব করে বেরিয়ে এলেন। বলেন, এই ধামই হলো লীলাচল পুরীধাম, যেটা মহাপ্রলয়ে ধ্বংস হবে না। মানুষ কেন ছুটে যায়? ছুটে যায় এই জন্য, এই ধামে যে একবার যায়, এই ধামকে যে একবার বিশ্বাস করে, আর শ্রদ্ধা নেত্রে প্রেম নেত্রে যে একবার রথকে জগন্নাথকে দর্শন করে, কি বলা হয়েছে জানেন স্কন্দ পুরাণে? রথে তো বামনাং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যাতে। একবার যদি ধাম দর্শন করে কেউ জগন্নাথকে দর্শন করে, তার আর পুনর্জন্ম কখনো হবে না। এটা মেনে নিন, এটা বিশ্বাসের দৃঢ়তার সহিত মেনে নিন। এই হলো ধামের মহিমা, এই হলো পুরুষোত্তম ক্ষেত্রের মহিমা।
আমরা সৌভাগ্যবান, বহু জন্মের সুকৃতিতে সনাতন হিন্দুর ধর্মে জন্মাবার ভাগ্য পেয়েছি আমরা। আরো ভাগ্য পেয়েছি এই ভূখণ্ডে জন্মাতে, যেখানে গঙ্গা আছে, বৃন্দাবন আছে, দ্বারকা আছে, পুরী আছে, যেখানে জগন্নাথ আছে, রঘুপতি রামচন্দ্র আছে, গৌরাঙ্গ আছে, রামচন্দ্র আছে। কত বড় ভাগ্য ফলে এই ধর্মের আশ্রয়ে আসা যায়। বহু বহু জন্মের সুকৃতি হলে সনাতন হিন্দুর ঘরে জন্মানো যায় এবং এই সনাতনী হয়ে ভগবানকে সাক্ষাৎ সেবা আরাধনা করে প্রেম ভক্তি লাভ করা যায়। ভারতবর্ষে এত ভগবান আবির্ভাব হন কেন বলতে পারেন? এই ভূখণ্ডে ভগবান এতবার আসেন কেন, এত মহাপুরুষ আসেন কেন? কারণ আমাদের এই এশিয়ার ভূখণ্ডের বাইরে বা এশিয়ার বিশেষ করে অখণ্ড ভারতবর্ষের বাইরে, সেখানে মানুষরা ভগবানকে, ঈশ্বরকে নিরাকার ভাবে, তারা নিরাকারের উপাসনা করে। তারা ভগবানকে পিতাও ভাবতে পারে না, সন্তানও ভাবতে পারে না, সেই বন্ধু সখাও ভাবতে পারে না। এই জন্য ভগবান বললেন, যেখানে আনন্দ বেশি, যেখানে আমার ভক্ত বেশি, আমি তো সেখানেই বারবার যাব। এই মাটিতে সরস উপাসনা আছে, সাকার উপাসনা আছে, তাই তো বারে বারে আমি আছি। ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারতী। এই ভারতবর্ষে আসার কারণ, এই অখণ্ড বাংলাতে আসার কারণ কেন জানেন? এই মাটিটা বড় ভক্তির দ্বারা গড়া, এই মাটিতে রস আছে, প্রেম আছে। ভগবানকে কেউ সখা ভাবে, ভগবানকে কেউ পুত্র ভাবে, যশোদার মতো, শচীর মতো, ভগবানকে কেউ সুদামার মতো বন্ধু করে নেয়, গোপীদের মতো ভগবানকে পতিরূপে ভজন করে। কোন তত্ত্বে এরকম নাই যে ভগবানকে সখা করা যায়, সন্তান রূপে ভালোবাসা যায়, বাৎসল্য প্রেমে ভালোবাসা যায়, পতিরূপে কান্তরূপে ভগবানকে ভালোবাসা যায়। কোন মত পথের মধ্যে এই জাতীয় সরল ভক্তির প্রবাহিনী ধারা নাই। এই জন্য যারা এই ধর্মচ্যুত হয়, আমি জানি না তারা কতকালের অভিশাপ নিয়ে জন্মেছে, এমন ধর্মের আশ্রয় পেয়ে, এমন সচ্চিদানন্দ ভগবানের নাম রূপ লীলা ধাম পেয়েও যাদের এই ধর্মে রতি হয় না, এরা অনেক জন্মের পাপিষ্ঠ, এরা অনেক জন্মের অভিশপ্ত, যাদের এই ধর্মে রুচি হয় না। এটা অতি বড় সৌভাগ্যের বিষয় আমাদের এই শাশ্বত সনাতনের আশ্রয়ে যারা আমরা এসেছি। অনেক তত্ত্ব কথা বলা হলো, এই জগন্নাথ ধামের কথা বলি। দেবতারা কি দেখে জানেন? একশো কুড়ি কিলোমিটার ধামের মধ্যে যারা বাস করে তারা সব চতুর্ভুজ হয়ে বৈকুণ্ঠে যাবেই যাবে, এই ধামে যারা বাস করে। আপনাদের বিশ্বাস নাও হতে পারে, কিন্তু এটা পুরাণের কথা, ইতিহাস স্বীকৃত কথা। এই ধামের এত মহিমা। আরো যদি শোনেন, জগন্নাথ ধামে একটিবার হলেও জীবনে যাবেন। এই জন্য যারা যেতে পারেন না তারা মনে মনেও জগন্নাথের সাথে, পুরীর সাথে যোগ রাখবেন মনের মানুষে। এই জন্য জগন্নাথের প্রসাদ বড় জগৎ বিদিত। একটা বার মন দিয়ে শুনুন, কোনদিন কোন সৌভাগ্যে যদি জগন্নাথের প্রসাদ পেয়ে যান, তাহলে জানবেন এই প্রসাদের দ্বারা আপনি পাপমুক্ত হয়ে নির্মল চিত্ত হয়ে ভগবানের প্রতি আপনার অনুরাগ ভক্তি জন্মাবে। সারা পৃথিবীর বিস্ময় হলো জগন্নাথের প্রসাদ। কারণ কি জানেন? সাক্ষাৎ লক্ষ্মী দেবী এটা রন্ধন করে। পাঁচশো রন্ধনশালায় পাঁচশো রন্ধনের লোক থাকে, এরা বংশ পরম্পরায় থাকে, অন্যরা না। এবং এই রান্নাঘরের তলদেশেই জলপ্রবাহ চলছে গঙ্গা যমুনার, সেই জলে এটা রান্না হয়। এবং আশ্চর্য, এটা কি ব্যাখ্যা করার কথা? একটার পরে আর একটা হাঁড়ি দিয়ে সাতটা মাটির হাঁড়ি দেওয়া হয়। আজও মাটির হাঁড়িতে রান্না হয়, আজও কাষ্ঠে রান্না হয়, আজও তারা পাঁচশো লোক বংশ পরম্পরায় রান্না করে, বাইরের কোনো লোক ওর মধ্যে যেতে পারে না। সাতটা হাঁড়ি দিয়ে কাঠ দিয়ে নিচে জাল ধরালে ওপরের হাঁড়ির প্রসাদটা আগে হয়। এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা কি করবেন? যুক্তি দিয়ে কোথায় পৌঁছাবেন এখানে? আজও সপ্ত হাঁড়ি উপরের হাঁড়ির প্রসাদটা আগে হয়। এবং জগন্নাথের প্রসাদ তার মহিমা এমন, আগেকার দিনে আমি দেখেছি, ঠাকুরমা মুখে শুনেছি, কুকুরে কামড়ালে তখন এত চিকিৎসার ব্যবস্থা উন্নত ছিল না, জগন্নাথের প্রসাদ ছিল তাদের একমাত্র ভরসা। আজও কোনো নবজাতক ভূমিষ্ঠ হওয়ার পরে তার মুখে যে অন্নটা দেওয়া হয় অন্নপ্রাশন, আজও জগন্নাথের প্রসাদটা দেওয়া হয়, কারণ এই প্রসাদ পেলেই তার চিত্ত নির্মল হবে, সৌভাগ্যের অধিকারী বা অধিকারিণী হবে। আজও চিন্তা করবেন, একটা অন্নের দানা ঘরে রাখলে সেটা পচে যায় না, তার সুগন্ধ হারায় না। জগন্নাথের প্রসাদ যাদের ঘরে আছে লক্ষ্য করবেন, তার সুগন্ধ নষ্ট হয় না, পচে গলেও যায় না। কারণ শাস্ত্রে বলা আছে লক্ষ্মী দেবী নিজে রান্না করেন এবং সেই প্রসাদ নারায়ণ নিজে গ্রহণ করেন, তারপরে মহাপ্রসাদ। সব জায়গার জিনিস প্রসাদ, আর পুরীধামের ওটা কি বলা হয়? সব জায়গায় ভগবানকে নিবেদন করলে তাকে কি বলা হয়? প্রসাদ। কিন্তু পুরীর প্রসাদকে মহাপ্রসাদ কেন বলা হয়? প্রসাদ আর মহাপ্রসাদের তাৎপর্য হলো, ভগবানে নিবেদিত হলে তার নাম হয় প্রসাদ, আর ওই প্রসাদ যখন ভগবানের প্রিয় ভক্ত আহার করে, প্রিয় ভক্ত আহার করার পরে তার অবশিষ্ট অংশকে বলা হয় মহাপ্রসাদ। তবে শুনুন জগন্নাথের প্রসাদ মহিমা, হৃদয় জোড়ানো এই প্রসাদের তত্ত্ব মহিমা।
বৈকুণ্ঠে গেলেন দেবর্ষিপাদ নারায়ণ, গিয়ে দেখলেন লক্ষ্মী দেবী নিজে পাচন করে আর শ্রীমান বিলাস অধিপতি বৈকুণ্ঠ অধিপতি নারায়ণকে সেবা দিচ্ছেন। নারায়ণের প্রসাদের সুগন্ধে আর আহার দেখে নারদের বড় লোভ হলো। লোভ সাত্ত্বিক লোভ। লক্ষ্মী দেবীকে অনুরোধ করে বললেন, একটা কথা দিতেই হবে মা, সেই কথাটি হলো এই নারায়ণের অধরামৃত প্রসাদ আমাকে একটু সাক্ষাৎ দিতে হবে। বলে এটা দেওয়ার অনুমতি নাই, এটা এটা কাউকে দেওয়ার অনুমতি নাই। বলে মা আজকে আমাকে এটা দিতেই হবে। লক্ষ্মী দেবী দেবর্ষিপাদের নারদের আর সেই নারায়ণের প্রসাদ দিলেন দেবর্ষিপাদকে। দেবর্ষিপাদ যেই না মুখে দিলেন, দেবর্ষিপাদের ভেতরে বিশুদ্ধ ভক্তি তরঙ্গ উচ্ছ্বসিত হয়ে উঠল। কখনো নাচে, কখনো গায়, কখনো গড়াগড়ি যায়, কখনো হাসে, রোদতি আর ধুলার উপরে গড়াগড়ি যায়। আনন্দে নৃত্য করতে করতে উচ্ছ্বসিত ভক্তির তরঙ্গে ভাসতে ভাসতে কৈলাসে শিবের সামনে নাচতে শুরু করেছেন। ভগবান শঙ্কর বললেন, দেবর্ষি আপনি আনন্দ প্রিয়, আপনি নাম প্রচারকারী, আপনি দেবর্ষিপাদ, কিন্তু এত আনন্দ, এত অশ্রু, এত উচ্ছ্বাস আমি দেখিনি, কারণ কি? উনি বললেন, আমি নারায়ণের প্রসাদ পেয়েছিলাম। বললেন, স্বার্থপরের মতো আমার জন্য একটু আনেননি? হঠাৎ নারদের আঙুলের দিকে তাকিয়ে দেখে নখের অগ্রে একটু প্রসাদ কিঞ্চিত কণা লেগে আছে। ভগবান শিব ওটা নিয়ে চুষতে শুরু করলেন। যেই প্রসাদের কণা ভেতরে গেল, ভগবান শিবেরও প্রেম সাত্ত্বিক বিকারে নৃত্য করতে শুরু করলেন এবং ভগবান শঙ্করের উত্তপ্ত নটরাজের নৃত্যে সমস্ত কৈলাস প্রকম্পিত হয়ে গেল। দেবী পার্বতী এসে বললেন, প্রভু জীবনে কখনো আপনাকে এই আনন্দ, এই উচ্ছ্বাস দেখিনি, কারণ নারায়ণের প্রসাদ পেয়েছি। বললেন, আমি আপনার ভাগের অর্ধেক তো পাই, কিছু তো আমি পাই, আমার জন্য কই? বলে, তোমার কথা আমার মনে নেই, আমি তো কণা মাত্র পেয়েছি। যখনই বললেন তখন পার্বতী দেবীও তিনি বললেন, আমি পৃথিবী প্রলয় করব, এই প্রসাদ যদি আমি না পাই, আদ্যা শক্তি দেবী ভগবতী দুর্গা তিনি প্রকম্পিত হয়ে উঠলেন, ক্রোধান্বিত হয়ে উঠলেন। প্রসাদ না পেয়ে দেবতারা বন্দনা করতে লাগলো, দেবতারা স্তুতি করতে লাগলো। সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ প্রকট হয়ে বললেন, পার্বতী আমি তোমায় বর দিচ্ছি, এক কিঞ্চিত না, আমার প্রসাদ অগ্রে তুমি পাবে, তবেই জগৎ পাবে। যে শঙ্কর তোমাকে আজ প্রসাদ দেয়নি, একদিন হাত পেতে তোমার দুয়ারে দাঁড়িয়ে শিব ওই প্রসাদ প্রার্থনা করবে। যাও আমার নীলাচল পুরী ধামে, ওখানে বিমলা বিমলা রূপে তুমি প্রকট হও, আমার মন্দিরের পাশে।